বিজেপি রানাঘাট দক্ষিণ সাংগঠনিক ডাকে রানাঘাটের বিজেপি বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়, পৌর কাউন্সিলর সহ সকল কার্যকর্তা সহ উপস্থিতিতে রানাঘাট কৃষ্ণনগর রাজ্য সড়ক অবরোধ করা হলো। বৃহস্পতিবার এই অবরোধ করে প্রতিবাদ জানানো হয়। বুধবার কলকাতার কসবাতে ডিআই অফিসে শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশের লাঠিচার্জ এবং লাথি মারার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়। এই অবরোধে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রায় 1 ঘন্টা অবরোধ চলার পর পুলিশ প্রশাসনের অনুরোধে অবরোধ তুলে নেওয়া হয়। এ প্রসঙ্গে রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় কি জানালেন?
চাকরি প্রার্থী যারা যোগ্য অযোগ্য সব মিলিয়ে 26,000 যারা চাকরিহারা হয়েছে, তারা গতকালকে তারা ডিআই অফিসে গিয়েছিল, ডিআইয়ের কাছে জানতে যে তাদের সবেতন চাকরি থাকবে কিনা। তারা মুখ্যমন্ত্রী ভলেন্টিয়ার সার্ভিস দেওয়ার কথা বলেছিল। সেখানে আমরা দেখলাম যে জঘন্যভাবে, নির্মমভাবে পুলিশি অত্যাচার ওদের ওপর। যে পুলিশ রোহিঙ্গাদের কাছে তাদের মাথা নত করতে হয়, পালিয়ে পেট্রোল পাম্পে লুকিয়ে থাকতে হয়, আর সেই পুলিশের ভূমিকা গতকালকে দেখলাম। দিশেহারা চাকরি প্রার্থীরা, যাদের চাকরিহারা প্রার্থী, তাদের উপর নির্মমভাবে লাঠি চালিয়েছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, এর বিরুদ্ধে রাস্তা অবরোধ। এবং শুধু এখানে নয়, সারা জেলা জুড়ে আজকে সারাদিনভাবে চলবে।
কতক্ষণ হলো এখানে বন্ধ?
1.5 ঘন্টা।